আগামী মঙ্গলবার বনগাঁয় একাধিক কর্মসূচি নিয়ে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার এই কর্মসূচির মধ্যে রয়েছে এসআইআর নিয়ে সভা ও পদযাত্রা। মতুয়া গড়ে এসে মতুয়া সম্প্রদায়ের মানুষদের সঙ্গে দেখা করবেন। মুখ্যমন্ত্রীর সভার আগে ট্রায়াল রান কপ্টারে। কপ্টার থেকে নেমে মুখ্যমন্ত্রীর সভাস্থল পরিদর্শন করলেন নিরাপত্তা আধিকারিকেরা। উপস্থিত ছিলেন ADG South Bengal Supratim Sarkar, DIG Barasat Bhaskar Mukherjee, ADM Uttar 24 Pargana Tejaswi Rana, SP Bongaon Dinesh Kumar, SDO Bongaon Urmi Dey Biswas সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা এবং রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর এবং বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস সহ অন্যান্য নেতৃত্বরা।
এখনো ফাইনাল হয়নি, ওনারা এসছেন, ট্রায়াল দিচ্ছেন, সব দেখছেন, সিএম সিকিউরিটিরা এসছেন, টোটালটা খতিয়ে দেখার পরেই লাস্ট ডিসিশনটা হবে যে উনি কোথায় নামছেন, ভেন্যু কোথায় এবং কতটা পদযাত্রা করবেন কোন জায়গাতে, সেটা ঠিক হবে।